আমার ভিসাটা দিয়ে দেওয়ার কথা ছিল যে ওরা একটা আমাকে টেক্সট করলে আমি দেন পাসপোর্টটা রিসিভ করব। ওই টেক্সটটা এখনো পর্যন্ত আমি পাইনি, তো ওইটা হয়তো আজকের মধ্যে আমি পেয়ে যাব। এখনো পর্যন্ত ডিএনএ টেস্ট এই সংক্রান্ত আমার সাথে কোনো কথা হয়নি, তবে আজকের মধ্যে আমি হয়তো এই পাসপোর্টটা হাতে পেয়ে যাব। পাওয়ার পরপরই যদি সময় থাকে তাহলে আজকেই আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। আর ডিএনএ টেস্টের যে ব্যাপারটা বললেন, এটা আমার সাথে এখনো পর্যন্ত এরকম কোনো কথা হয়নি। তবে যেটা আমরা নিউজে দেখছি যে মাংসের ব্যাপারটা দেখানো হচ্ছে, তো অবশ্যই ওটা ডিএনএ টেস্ট না হলে তো এটা আসলে আমরা সঠিক প্রমাণ হিসেবে তো মেনে নিতে পারবো না। অবশ্যই ডিএনএ টেস্ট করা হবে। হ্যাঁ, সাথে হচ্ছে আমার আব্বুর ব্যক্তিগত সহকারী রোব ভাই, তারও পাসপোর্ট জমা দিয়ে আছে, আমার দিলে দুজনের একসাথে আমাদের এটা আসবে, ওইভাবে কথা বলেছি আমরা। হয়তো আজকের মধ্যে আমাদের পাসপোর্টটা টেক্সট আসবে রিসিভ করার জন্য। আমার চাচা যাবে, আমার চাচার অলরেডি ভিসা আছে। ওখান থেকে না মেইল দেয়নি। আমার সাথে কথা হয়েছিল যে আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে কি আপডেট, লাস্ট আপডেটটা কি, আর এখনো পর্যন্ত আমি কোনো আপডেট পাইলাম না বা কি হলো বিষয়টা। তো ওনারা আমাকে বললো যে হচ্ছে আপনি ইন্ডিয়াতে আসেন, সাথে আপনার চাচাকে আনতে পারেন অথবা আপনার ব্লাডের কাউকে নিয়ে আসতে পারেন, এরকম। তো আমাকে বিষয়টা ওইভাবে ক্লিয়ার করেনি যে কেন কি জন্য, এরকম বলেনি আমাকে। হ্যাঁ, হারুন আঙ্কেলের সাথে কথা হয়েছে আমার। আমি আঙ্কেলকে কল করছিলাম, আবার আঙ্কেল আমাকে কল দিয়ে এটাই জানিয়েছে বারবার। আমি এটা রাতের বেলা, গতকালকে রাত 11টা, 11টা সাড়ে 11টা, সাড়ে হ্যাঁ রাতের দিকে, এক্সাক্ট টাইমটা মনে নেই, রাতের দিকে।